ভেতরে আমি আটকে গেছি, কিছু করার নেই, কি আর করবো বলো, এই আটকে বসে আছি যে না পারছি যেতে। তো কি এসেছে চলো তোমাদেরকে দেখাই খুলে এটা।
মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। দেখো কি অবস্থা একবার আজকে, এই দেখো পুরো কুয়াশায় একদম অন্ধকার হয়ে আছে। তো চলো বাইরেটা যেয়ে দেখি একটু। এই দেখো বৃষ্টির মতো পড়েছে কুয়াশা, কাউকে দেখা যায়নি কিন্তু।
এটা আমি দিয়ে দিলাম, দরকার নেই আর। এবার আমি চা করব। চাটা চাপিয়ে গিয়েছিলাম, রিতম পড়তে গেল, চা খেলো না। এই দেখো চাটা আমার হচ্ছে, বললো চা খাবো না। হ্যাঁ ঠিক আছে, চা খেতে হবে না, যা। আর এই দেখো আমি জানলাটাও খুলতে পারছি না, জানলা বন্ধ করে লাইট লাইট জ্বেলে দিয়েছি।
সকালের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আমি ভাবলাম কি আগে রান্নাটা করে নিই, তারপরে কাচাকাচি করব, কারণ রোদ উঠতে তো অনেক দেরি হয়ে যাবে। তাই রোদটাও এখন উঠে গেছে, যেহেতু সাড়ে নটা বাজছে, রান্নাটা করে নিলে রিতম খেয়ে স্কুলে যেতে পারবে। তো ওই জন্য রান্না করছি। কী কী রান্না করছি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। রিতমের স্কুল যাওয়ার খুব তাড়া আছে, তো ওই জন্য আমি ঝটাপট রান্না করে নিচ্ছি। আর এই সময় আমার বেসিনটা খুব বুজে যায়, তাই ওই সিনটা একটু ক্লিন করে নিলাম। আর আমি আজকে বৃহস্পতিবার তো, তাই একটু বেলা করে পুজো দেবো, কারণ আমার মাথায় তো চুল শুকোবে না, আর সকাল সকাল স্নান করলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। তাই জন্য ভাবলাম একেবারে রান্না টান্না সেরে নিই, দিয়ে একদম মুছে টুছে তারপরেই কিন্তু স্নান করব। তো ওই অপেক্ষা করছিলাম। আর রিতমের সঙ্গে বক বক করতে করতে দেখো বাসন টাসন ধুয়ে নিচ্ছি আর রান্নাও করে নিচ্ছি। একদিকে রান্না করছি, একদিকে বাসনও ধুয়ে নিচ্ছি। সমস্ত কিছু একসাথে করে নিলে কিন্তু একটা সুবিধা হয়। আর গ্যাসে রান্না করছি, কারণ এত কুয়াশার মধ্যে একদম উনান জ্বলতে চায় না, কিছুতেই জ্বালাতে পারি না, তো ওই জন্য কিন্তু গ্যাসে করে নিচ্ছি। আর আজকে কুকারে ভাত করে নিয়েছি, আর উনানে তো আমি হাঁড়িতে ভাত করি, কিন্তু আজকে কুকারে করে নিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগছে। আমাদের গ্রামের জীবনযাপন তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো না প্লিজ, আমি তো বুঝতেই পারি না কে কোথা থেকে দেখছো, আমি কি করে জানবো। এখন বাজে দশটা পনেরো। রিতম কিন্তু স্কুল ড্রেস পরেই ক্যামেরাটা ধরে আছে আর বলছে মা তাড়াতাড়ি করো গো, মা দাও গো, ভাত দাও গো, একভাবে বলেই যাচ্ছে। আমি ওকে সেটাই বকছিলাম যে দাঁড়া আগে ক্যামেরা কর তারপরে স্কুল যাবি। তো বলছে মা তাহলে স্কুল ছেড়ে দিয়ে আমি ক্যামেরা ধরার কাজ করি। আমি বললাম ঠিক আছে তাই কর, এই পরীক্ষাটা দে তারপরে করবি। এইসব আর কি বলা বলি হচ্ছিলো খুব, আর হাসাহাসিও হচ্ছিলো। আর আমার দেখো আজকে রান্না হচ্ছে বাঁধাকপির তরকারি আর আলু পেঁয়াজ কলি দিয়ে পোস্ত, এই দুটোই আজকে রান্না করা হয়েছে। আজকে তো পূর্ণিমা আর আজকে বৃহস্পতিবার, তাই আমরা আজকে ডিম খাবো না, এমনিতেই খাবো না আর কি। তো দেখো আমার রান্নাবান্না হয়ে গেল কমপ্লিট, এই ভাত হয়ে গেল, এই পোস্তটা হলেই কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে। রান্নার পরেও কিন্তু অনেক অনেক কাজ থাকে জানো তো, রান্নাটা করে নিলেও হয় না, তো এই পরিষ্কার করাটাও কিন্তু বহু চাপের কাজ। যাই হোক আস্তে আস্তে করে নেবো। এখানে আমার পোস্তটা বেটে রেখেছি, পোস্তটা আমি ঢেলে দেবো, তাহলেই কিন্তু পোস্তটা নামিয়ে নেব। এই দেখো সবজির উপরে দিয়ে দিয়েছি পোস্তটা, আর ফুটে গেছে। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে একটু সরষের তেল দিয়ে নামিয়ে নেব। এরকম করেই আমি কিন্তু পোস্তটা বানাই, বুঝলে, হেভি কিন্তু টেস্ট হয়। আর কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কার একটা সেন্টটাই আলাদা, তাই না? আর আমরা এমনিতেও শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা এমনিতেও খাই না, আমাদের বাড়িতে কাঁচা লঙ্কা আছে, প্রতিদিন কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি। শুধুমাত্র যখন চিকেন হয় তখনই কেবল আমরা শুকনো লঙ্কা ব্যবহার করি, না হলে কিন্তু ওই কাঁচা লঙ্কা দিয়েই খাই। আর বাড়িতে চিকেন হলে আমরা কাঁচা লঙ্কা দিয়েই করে নিই। আর কেউ আসলে একটু কালারটার জন্য ওই কাশ্মীরি কাঁচা লঙ্কা কাশ্মীরি গুঁড়োটা দিয়ে দিই। তো রিতমকে এখন ভাতটা দিয়ে দিলাম, দুটো তরকারি যেহেতু হয়ে গেছে তাই ভাতটা দিয়ে দেওয়া ভালো। দেখো বাঁধাকপির তরকারি আর এই পোস্তটা। রিতমকে ভাত দিয়ে আমি এখন চলে এসেছি কাপড় কাচতে। কিছু কাপড় একদম জরুরি কাচতেই হবে, তো ওই জন্য রোদটাই বসে আছি, খুব ভালো লাগছে। আর একদম বক বক করে যাচ্ছে, অথচ আমাদের হোম থিয়েটারটা চলছিল গান, আমি সেটা জানিই না, তো মিউট করতে হলো, কি আর করা যাবে। আর ওই জন্যই আমি কিন্তু রোদটা একটু বসে বসে ভাবছি যে বসে থাকি একটু, এই তো সাড়ে দশটা বাজছে, তাহলে বসে একটু রোদ পুইয়ে নিই, তারপরে কাপড়গুলো কাচবো। তো দেখো ঝটাপট হয়ে যাবে, চার পাঁচটা জিনিস আছে, এমন কিছু বেশি জিনিস নেই। তো এগুলো করে নিয়েই কিন্তু আমি স্নান করবো। আর আমি স্নান করে তারপরে আবার সোয়েটার পরে নিই, জানো তো, স্নান করার সময় সোয়েটারটা খুলি, আবার সোয়েটারটা পরে নিই। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি ঝটাপট করে নিই, তারপরে তোমাদের সামনে আসবো। দেখো এই যে আমার খাবার, আজকে নিরামিষ করেছি যেহেতু বৃহস্পতিবার, তো বাঁধাকপির তরকারি করেছি, আর করেছি আলু আর পেঁয়াজ কলি দিয়ে ওই যে পোস্ত করেছি। তো এইটুকুই কিন্তু খাবার হয়েছে, ডাল করিনি আজকে, ডাল আমি আর রিতম কেউই খাই না। আর গরম গরম ভাতে এগুলোই ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, করে নিয়ে আবার সবজি বাড়ি যাবো, তো তোমাদেরকে তখন দেখাবো।
হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুর সবাইকে। আমার কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে, এখন বাজে তোমাদের দুটো। তো শাকালু বীজগুলো উপরে রোদে দিয়ে এসেছি, সব কিছু কাজ তো দেখানো সম্ভব নয়, কারণ দেখো কাজের শেষ নেই, সারাদিনে অনেক কাজ। আর আমাদের গ্রামে কিন্তু বেশি কাজ, সারা বছরই কিছু না কিছু ফসল থেকেই থাকে, তো ওই জন্য কিন্তু প্রচুর কাজ। এখন কিন্তু সবজি বাড়িতে আছে শাঁকালু বীজ, তো শাঁকালু বীজগুলো তুলবো। সেদিন দেখলে হাফ তুলে নিয়ে এসেছিলো, বর গেছিলো, আমিও গেছিলাম একদিন। তো ওগুলো কালকে কিন্তু বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি হলে আবার নামাতে হচ্ছে, অতগুলো শাঁকালু বীজ কালকে নামিয়েছি, বৃষ্টি হয়েছে, আজকে আবার ছাদে তুলে দিয়ে এসেছি। তো অত কিছু তো ক্যামেরা নিয়ে সম্ভব না, অনেকটা লেট হয়ে যাবে। কেউ যদি ক্যামেরা ধরার থাকে তাহলে ঠিক আছে, কিন্তু আবার স্ট্যান্ডটা নিয়ে যাওয়া, স্ট্যান্ডটাই লাগানো, আবার সেট করা, তাহলে অনেক দেরি হয়ে যাবে। তো ওই জন্য আমি কিন্তু শাকালু বীজগুলো রোদে দিয়ে চলে এসেছি। আর দেখো এখন শাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে গেছি, এবার যাব সবজি বাড়ি। চুলটা একটু ভিজা আছে, কারণ আজকে বৃহস্পতিবার পুজো দিয়েছি, তো ওই জন্য চুলটা ভিজা আছে, তো চুলটা খোলা রেখেই যাব সবজি বাড়ি। তো ওখানে কিন্তু শাকালু বীজগুলো তুলে নেবো, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে ভিডিওটা। আর রান্নাবান্না তো দেখলে, ভাতটা খেয়েই নিলাম।
সত্যি কথা বলতে দুপুরবেলা একা যেতে সত্যি ভয় লাগছে, কিন্তু কিছু করার নয়, যেতে তো হবে বলো। আর এই টাইমটা না গেলে আর কখন যাব? সকালে তো অত কাজকর্ম থাকে, তো ওই জন্য যাওয়া হয় না। তো চলো চলে যাই, সাইকেল নিয়ে যাব, আর বীজগুলো তুলে ওখানেই রেখে আসবো, কারণ অত বীজ আমি নিয়ে আসতে পারবো না সাইকেলে করে। তো ওইগুলো বর আসবে কাজের যখন ছুটি হবে তখন আসার পথে ওগুলো নিয়ে আসবে। তো চলো একবারে যে সবজি বাড়িতে দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো। হাই ফ্রেন্ডস, তোমাদেরকে বলেছিলাম যে দুপুরে খাওয়া দাওয়ার পর আমি যাব সবজি বাড়ি, তোমাদেরকে সেটাই বলেছিলাম, কিন্তু তারপরে আমি চাবি দিয়েছি, চাবিটা দিয়ে আমি হচ্ছে পুজো দিতে গিয়েছিলাম, অনেকক্ষণ পুজো করতে লাগে তো ওই জন্য চাবিটা দিয়ে গিয়েছিলাম যে বাড়িতে কেউ নেই, চাবিটা দিয়ে যাই ঠাকুর ঘরে। তো চাবিটা দিয়েই গিয়েছিলাম, আর চাবির খাটিটা হচ্ছে এখানে রেখেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরা। এই জায়গাটায় এই যে এইটা ছিল, এই কম্বলটা এই জায়গাটায় ছিল, তো কম্বলের উপরে কিন্তু খাটিটা রেখেছিলাম, চাবির খাটিটা। যেই কম্বলটা তুলেছি তো খাটে কিন্তু এই বস্তার মধ্যে পড়ে গেছে, যে কীভাবে আমি খুঁজে পাচ্ছি না, এইভাবে আমি টর্চ দিয়ে দিয়ে দেখছি, কিন্তু বস্তাগুলোও আমি সরাতে পারবো না, এতগুলো বস্তা, তো ওই জন্য কিভাবে কি করব। তাই আর দেখো চাবি দেওয়া আছে, চাবির ভেতরে আমি ভেতরে আমি আটকে গেছি, কিছু করার নেই, কি আর করবো বলো। এই আটকে বসে আছি, যে না পারছি যেতে, সেই রিতমের অপেক্ষা করছি, রিতম আসলে তবে কিন্তু চাবি খুলতে পারবো, কারণ রিতমের কাছে একটা কাঠি আছে, তো ওইটা দিয়েই কিন্তু খুলবো। তো রিতমের অপেক্ষা এসে চারটে পর্যন্ত বসে থাকবো। তো চলো আমি বসে বসে কি আর করবো, ছাদে যে শাকাল বীজগুলো আছে ওইগুলো একটুখানি উলট পালট করে দিই, আর ওইগুলোর কাজগুলো করে যাই। তো চলো আর পরে।
তো দেখো বন্ধুরা, বর বাড়িতে চলে এসছে। ওকে বলেছিলাম ফোনে যে এরকম হয়ে গেছে, চাবিকাঠিটা ওখানে পড়ে গেছে। তো আমি বললাম এখন বের করতে হবে না, রিতমের কাঠিটা তো পেয়ে গেছে। বললো না না প্রবলেম হয়ে যাবে, রিতমের কাছে একটা কাঠি থাকে আর আমার কাছে একটা কাঠি থাকে, কে কখন থাকি তো বলা যায় না, ওই জন্য রিতমের যখন ইচ্ছা হবে বাড়ি আসবে পরে, তো ওই জন্য আর কি চাবিকাঠি একটা ওর কাছে থাকে, আমার কাছে একটা থাকে। তো যাই হোক পেয়ে গেছি কাঠিটা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ আগে কিন্তু সন্ধ্যাটা দিয়ে দিয়েছি, তারপর আমি চাটাও খেয়ে নিয়েছি। আর এখন তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। তো এই অর্ডারটা কিন্তু আমার কালকে এসেছে, তো কালকে আমি বাড়িতে ছিলাম না তখন, তখন এসেছে, তো একজন নিয়ে রেখেছিলো, তো ওই জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তো মিশো থেকে এই জিনিসটা এসেছে, তো কি এসেছে চলো তোমাদেরকে দেখায় খুলে। এটা আমি কিন্তু খুলে দেখে নিয়েছি ওদের সামনেই। তো এটা অর্ডার দিয়েছিলাম, এসেছি, খুব ভালো এটা একটা জিনিস, খুব কম দামে পেয়েছি জানো তো। তো এই জিনিসটা হচ্ছে হাই নেক টপ, তো সাদা কালারের, দেখো সাদা রঙের একটা হাই নেক টপ। তো চলো খুলে দেখাই তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই বলো। দেখো আর খুলছি না, কিন্তু এটা একটা হাই নেক, সাদা রঙের নিয়েছি, সাদা রঙেরটা ছিল না, কালো রঙের একটাই ছিল, তো ওই জন্য। আর হাতে এরকম কুচি দিয়ে আছে, তো হাতে এরকম কুচি দিয়ে আছে, আর গলাটাতেও কিন্তু এরকম কুচি দিয়ে আছে, খুবই সুন্দর, পরলে আশা করি ভালোই লাগবে। তো গলাটা লাগছে ওই জন্য টুপিটা খুলে দিলাম, এই যে রুমালটা খুলে দিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ ততক্ষণের জন্য সবাইকে টাটা।